আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি কাপাসিয়া থানা ঐতিহ্যবাহী কবিরের বাজার। বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী কবির ছিল যে, ওর নাম অনুসারে ওনার পাশেই বাজার করা হয়েছিল। আগে এখানে গরুর বাজার ছিল, নামটা অনেক ছিল ওনার একসময়। এই যে মূলত মেইন বাজার, দেখেন কি অবস্থা বাজারের। যোগাযোগটা হচ্ছে বড় জিনিস। পান বিক্রি করে নাকি? কি বিক্রি করেন? পান। দেখেন পান বিক্রি করে এখানে বাজারে। একবার আসলে যোগাযোগটা হচ্ছে বড় জিনিস। মূলত চৌরাস্তার দিকেই বাজারটা দেখা গেছে, হচ্ছে বড় দেখা যায়। একটা পান বিক্রি করতেছে, পান সুপারি, পান সুপারি বিক্রি করতেছে। মূল বাজার
লোক নাই না।
এমনি ঘোরার জন্য লোক তো নাই, এটা দেখতেছি বাজার নাই, কেন্দ্রের দিকে বাজার। আসলে চৌরাস্তার দিকে বাজার দেখা যাচ্ছে বড় কবিরের বাজার, মূল বাজার ছিল এটা। এখন দেখেন আসলে রাস্তাটা হচ্ছে বড় জিনিস, যোগাযোগটা হচ্ছে বড় জিনিস। যোগাযোগ রাস্তা, কারণ দেখা গেছে রাস্তার ভিতরে সাইড বাজারগুলো আস্তে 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 ধ্বংস হয়ে যেতেছে। এইটা হচ্ছে কবিরের বাজার, কল্পনা করা যায়? এটি কবিরের বাজার, কল্পনা করা যায় একবারে। দেখা গেছে চৌরাস্তায় বাজার দেখা যায় আরো বড়। বলতাছি ওই চৌরাস্তা বাজার দেখা যাচ্ছে বড়।
রাস্তার বাজার বাকি বাজার ছোট, কিন্তু বাজার খুব কঠিন বাজার। সকাল
সকালে বয়
বাজার 5টার সময় আলাদা আগে
কি মাছ পাওয়া যায় সকালে?
মাছ মাছ দুধ, নতুন তরি তরকারি বা একের
সকালে ও আচ্ছা, সকালে
মাছ দুধ বড় বাজার, মাছ আর দুধ আর তারপর তরি তরকারি টাকা দিয়ে এলাকার
মাছের জন্য। ও আচ্ছা, সকাল কটার দিকে আসলে বলবো?
6টা
6টার দিকে আসলে মাছ পাওয়া যাবে বলো?
থেকে 2-3 ঘন্টার বাজার
ও আচ্ছা, প্রতিদিনই বয়?
প্রতিদিন শুরু থেকে 87 থেকে শুরু করে।
আপনি কোন জায়গা থেকে আসেন? কিসের আপনার
এমনি ইউটিউবে ব্লগ করি তো, বিভিন্ন জায়গায় যাই, গ্রামীণ ভিডিওগুলো করি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাপাসিয়া।
কাপাসিয়া তো আপনার এটা অজানা নাই বাজার সম্পর্কে।
না, আমি তো এদিকে আই না বেশি।
যাই হোক, মানে অন্য, আমি মনে হচ্ছে অন্য ডিস্ট্রিক্টে, অন্য কাপাসিয়া
না না না, এমনি জানি, কিন্তু ধরেন আগে তো জানতাম অনেক বড় বাজার, এই কারণে।
বাজার মানে কি এটা প্রতিষ্ঠা লগ্ন থেকে সকালের বাজার, এটা
এটা ঈদের সময় একটু সকালেই বাজার জমে।
সকালে।
মূলত ভোরের বাজার। এটা 9টার পরে, 9টা 10টার পরে বাজার থাকেই না সব জায়গায়।
ও থাকি না।
9টার পরে লোক থাকে না। ওই ফজর নামাজের পরে মানুষ 6টা 6:30টার দিকে আসে যা সকালের বাজারে।
ও আচ্ছা, ও আচ্ছা,
আর এখন তো সিজন না, লোকাল তরি তরকারি থাকলে প্রচুর টাটকা জিনিস এটাতে উঠে, আর না থাকলে কম উঠে।
ও আচ্ছা,
এখন তো সিজনটা কম, কারণ সারা দিকে বন্যা চলছে, তারপরে এখন মানুষের তরি তরকারি কম, অনেক পানি উঠে গেছে, তাই জন্য এখন কিন্তু লোকাল তরকারিটা কম।
সকালে। আচ্ছা আচ্ছা,
তাও মাছ তাও পাওয়া যায়, গুড়াগাড়ি নদী খালবিলের মাছ পাওয়া যায়, যা পাওয়া যায়।
মানে মাছ পাওয়া যায় সকালে?
মানে এই মৌসুম বড় মৌসুমে কিন্তু মাছও কম থাকে, পানি বাইরে থাকলে মাছের ভাগও কম থাকে, পানি যখন নামতে থাকে তখন মাছ পাওয়া যায় বেশি।
হ্যাঁ। ও আচ্ছা, ও আচ্ছা,
মাছেরও কিন্তু একটা সময় আছে।
মানে সকালবেলা বাজার
মোটামুটি মানে টাটকা জিনিস পাওয়া যায় আর কি, মানে মোটামুটি পছন্দের জিনিস পাওয়া যায়, এই হলো কথা।
আচ্ছা, ও আচ্ছা। না, আব্বাই বলছিল যে ইয়া কবির বাজার সকালের দিকে, আমি তো কোন সময় আসি নাই তো।
আর সকালে বাজারে দুধ টুধ উঠে ভালো বলতে, মানে সোজা কথা হলো যে সিজন মতো আসলে সিজনের ভালো জিনিসই পাওয়া যায়।
ও আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো একটা জিনিস জানলাম।
এখন কিন্তু আন সিজন, এটা কিন্তু আন সিজন এখন, তরি তরকারির জন্য আন সিজন, মাছের জন্য আন সিজন।
আচ্ছা আচ্ছা,
আমার সব ব্যাপার উঠে থাকা নিতে হবে।
না কাইতে দিব, চিন্তা করেন না।
বাইরে মানে বাইরে
ইউটিউবে এইখানে বাজারটা মূলত সকালে বাজার বসে এবং কি সিজনালি সকাল বললো জন্য 6টা থেকে 9টা পর্যন্ত বাজার বসে। এখানে মাছ, তরি তরকারি এবং কি সিজনালি সব পাওয়া যায় এখানে। মোট কথা এটি কবির বাজার, সকালের বাজার মূলত এটা। যেমন এখানে বাজার দেখেন, এখানে নাই আগের মতো কিছু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে সকালের বাজার, মূলত কবির বাজার হচ্ছে সকালের বাজার। যাই সামনে আগাই, দেখা যাক কি পাওয়া যায়। দোকানপাট নাই বলতেই চলে, দোকানপাট খুবই কম। সামনে যাই, সামনে দেখা যাবে। এদিক দিয়ে কি বারণ যাবো নাকি? এদিক দিয়ে বারণ যাব। এদিক দিয়ে দেখেন সকালে বাজার, কবির বাজারটা হচ্ছে সকালে বাজার, সব পাওয়া যায় বলে এখানে সকালে। আচ্ছা, উনিও বলছে এখানে মূলত সকালে বাজার। তারপরে দেখেন এখানে কাজ করতেছে বিয়ারা, কাঠের কাজ করেন, করেন, কাজ করেন, কাজ করেন, কাজ করেন, কাজ করেন, কাজ করতেছে। দেখেন কি সুন্দর কাঠের কাজ করতেছে। তো কি বানাবেন রে? ও আলনা বানাইছে। দেখেন সামনে যাই, আলনার জন্য কাঠ ইয়ে করতেছে। দেখেন এখন তো ম্যাক্সিমাম কাঠের ইয়ে আর লোহার হওয়ার কারণে কাঠের দিন দিন চাহিদা কমে যেতেছে। আচ্ছা করেন।
সমস্যা নেই, আসতেছি তো ওনার ভালো করে দিই।
ভাইয়ের একটু বাইরে বড় ভাই
আচ্ছা বলেন, আপনার দোকান সম্পর্কে বলেন। আচ্ছা
আমি আমার বড় ভাইয়ের জিজ্ঞেস করি।
বলেন, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকান তো মাশাআল্লাহ সব কিছুই আছে, সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়। মুদির দোকান এখানে।
মুদির দোকান।
আচ্ছা, মানে কোথায় এটা কবির বাজার?
এটা কবিরের বাজার, করিয়াতা কবির বাজার।
ইয়া ফরিয়াতেই না? আচ্ছা, কাপাসিয়া।
কাপাসিয়া করিহাতা কবিরের বাজার, কবির মার্কেট।
হ্যাঁ, কাপাসিয়া করিয়াতা কবিরের বাজার।
আপনার নাম কি?
আমার নাম শরীফ।
সরি, মানে দোকানের নাম কি?
শরীফ। দোকান নাম হলো আবুল হোসেন।
আবুল হোসেন। কি স্টোর, কোনো নাম টাম নাই?
আবুল স্টোর।
আবুল স্টোর। আচ্ছা আচ্ছা, আপনার গোসাই কথা বলছেন, উনি সুন্দরভাবে কথা বললেন অ্যাডভান্স।
হ্যাঁ, তাজা তাজা মাছ লাগলে বলবেন যাই পড়তাম কবিরের বাজারে।
আচ্ছা
প্রতিদিন সকালে 7টা থেকে 10টা পর্যন্ত, প্রতিদিন সকাল।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, thank you. আসি ভাই। বাজারে সকালে মাছ পাওয়া যায় এখানে, সুন্দর একটা কথা বলছে। এদিকে তো যাওয়া যাবে না? আচ্ছা, এই সাইডে চলে যাচ্ছি, সামনে বাজার। কই সামনে? সামনে বলে খাওয়া দাওয়া মাছ মারতেছে, এই জিনিসটা তো দেখাই দেবো আপনাদের। সামনে আরেকটা জিনিস দেখাচ্ছে, ব্রিজ। এটা মূলত অ্যাঙ্গেলের ব্রিজ। খাওয়া সামনে বলে মাছ মারতেছে, দেখাচ্ছে আপনাদের। এটা হচ্ছে গ্রামীণ পরিবেশ, কবির বাজার পাশে। এটা মানুষ আসলে একটা জিনিস দেখলাম, মানুষ ইদানিং ব্লগের প্রতি মানে প্রচারের জন্য সবাই আগ্রহ থাকে, মানে দেখলে ক্যামেরা দেখলে সামনে আসে। এখানে কি আগে মনে করতে মনে হয়, এই দেখেন একটা সুন্দর বাড়ি করছে, বাট রাস্তা নাই। এখানে বেলি ব্রিজ, পাট শুকাই দিয়ে দিছে। এই জিনিসটা আপনাদের দেখানো যাওয়ার সময় আমি দেখছিলাম, পাট সোনালি আঁশ, বাংলাদেশের সোনালি আঁশ পাট, পাট শুকাই দিয়ে দিছে ব্রিজের মধ্যে। বেলি ব্রিজ, কবির বাজার বেলি ব্রিজ, এটা এক সময় কাঠের ব্রিজ ছিল। সোনালি আঁশ, বাংলাদেশের কত সোনালি আঁশ। মাছ পায় নাকি? এই দেখেন খাওয়া মাছ মারতেছে। মাছ পাইতেছেন? কি মাছ? ও আচ্ছা, উড়ান তো দেখি, সমস্যা নাই, দেরি করবো। মানে মাছ মারছে। আচ্ছা একটু দেখতেছি, খরা যাচ্ছে মাছ মারে।